হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালোই আছি। অফিস থেকে এসে একটা ক্লাস ছিল, ক্লাসটা করে ভাবলাম একটু ভিডিও করি। দেখো, একটা বাস্তব কথা বলি। আমাদের যে কন্ট্রোভার্সি জোনে অনেকে কন্ট্রোভার্সি করছে, খুব খারাপ কিছু করছে, তার জন্য কিছু ভালো মানুষও আছে যারা কিন্তু এর এগেনস্টে কিছু পদক্ষেপ নিচ্ছে। তারা কিন্তু হ্যাঁ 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 করে ইউটিউবে আসেও না, কোনো কিছু করেও না। তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে সঙ্গীতা দাস জানা। ফেসবুকে তোমরা নিশ্চয়ই ভাইরাল হয়েছে দেখেছো, রাশিয়ান বৌদিন নিয়ে কেস করে দিয়েছে, স্যান্ডি সাহাকে নিয়ে করেছে। আমি তাকে পুরোপুরি সাপোর্ট করি। তার একটা জিনিস আমার ভালো লাগলো যে তিনি পুরো সমাজের জন্য ভেবেছেন, তার নিজের জন্য নয়। এবং তাকে অনেকে বলেছে তিনি নকল উকিল, সেটা নিয়ে কিন্তু তিনি আইডেন্টিফাই করেছেন, কি করতে হবে সেটাও তিনি জানেন। আজকে উনি ওই আধ ল্যাংটা লেংটিগুলোর বিরুদ্ধে কেসগুলো করছে বলে তার বিরুদ্ধে অনেকে অনেক কিছু করবে, কিন্তু কিছু কিছু করতে পারবে না। অ্যাজ সাচ তিনি যেটা করছেন, প্রত্যেকটা শিক্ষিত ভদ্র লোকেরা তাকে সাপোর্ট করছে। আমিও তাকে সাপোর্ট করি যতক্ষণ না দেখব তিনি খারাপ কিছু করছেন। দেখুন, তার কিন্তু কোনো অন্য কারোর প্রয়োজন পড়েনি এগুলো করতে গিয়ে, সে একাই 100, কারণ তিনি সব প্রসিডিওর জানেন। আমার খুব ভালো লাগলো যে আমাদের সমাজে এরকমও উকিল আছেন যারা সমাজের জন্য ভেবে সত্যি কিছু করছেন। একাই 100। আপনারা যারা এই সঙ্গীতা দাস জানাকে দেখেছেন বা তার এই কেস সংক্রান্ত খবরগুলো দেখছেন প্রতিনিয়ত, তারা অবশ্যই কমেন্ট করবেন যে তারা তার এই উদ্যোগকে কতটা ভালোভাবে নিচ্ছেন। আমার তো খুব ইচ্ছা এই সঙ্গীতা দাস জানার সাথে যদি কখনো কন্ট্যাক্ট হয়, ওয়াইটিতে যারা নোংরা ভাষায় কথা বলে তাদের কিছু ভিডিও পাঠানো। এক সময় সবাই বলেছে, আজ সবাই শুধরে গেছে, যারা শোধরায়নি। তারপরে মা আর ছেলের যে নোংরামিগুলো দেখানো হচ্ছে, রাস্তাঘাটে আধ ল্যাংটা হয়ে যারা নাচছে, দাদা বোন মিলে নোংরা রিলস করছে, এগুলো তাকে দেওয়ার আমার খুব ইচ্ছা আছে, ইনক্লুডিং যারা নোংরা কন্ট্রোভার্সি করছে, পার্সোনাল অ্যাটাক করে। দেখি উনি কি করেন। ওনার নাম্বার যদি থাকে, আমার ফেসবুকে উনি আছেন, বাট নাম্বারটা নেই, আপনারা আমাকে দেবেন, আমি পারি, এরম সোর্স আমার আছে জোগাড় করতে। তবে এখান থেকে পেয়ে গেলে আমি জানবো হ্যাঁ আমার ভিউয়ার্সরাও খুব সিনসিয়ার এসব ব্যাপারে।
সত্যি কথা বলতে কি, নোংরামি করে নোংরা মানুষজন নিয়ে সৎ কাজ করা খুব মুশকিল। আজকে যেমন আমরা দেখি ইউটিউবে বিভিন্ন জায়গায়, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইনস্টাগ্রাম, ফেসবুক খোলা যায় না, নোংরামিতে ভরে গেছে। ইউটিউবে কিছু গাইডলাইন্স আছে, তাই হয়তো একটু কম, কিন্তু কম কোথায়? আপনি যদি সেরম দেখেন রাতের কিছু লাইভ, আমি তো আর রাতে খুলি না, শুয়ে আছে স্বামী স্ত্রী লাইভ করছে, কিছুই নেই, শুয়ে ঘুমোচ্ছে, তার উপর আরও নোংরা কিছু। উনি দুজনের নামে কেস করেছেন, জানি না কতদূর উনি সফল হবেন, তবে এই ওয়াইটির নোংরায় ভরে গেছে। মানে দুজনকে তাড়িয়ে লাভ নেই, অনেককে তাড়াতে হবে। এবার একা একজন সঙ্গীতা দাস জানা কিছু করতে পারে না, যদি আমরা পাবলিকরা সচেতন না হই। ওয়াইটিতে আমাদের যে এই নোংরাগুলো আছে, অনেকে আজও নোংরামি করে যাচ্ছে, তাদের এগেনস্টে বলার কেউ নেই। বলতে গেলে তাদেরকেও নোংরা ভাষা দিয়ে একদম জ্বালিয়ে দেবে এখানে, বাপ মা তুলবে, তুলে যাচ্ছে তাই। তারপরে এ বলবে তুই আগে বলেছিস, ও বলবে তুই আগে বলেছিস। আচ্ছা আপনারা বলুন তো, আমি তো কাউকে বলিনি তার ছেলে মেয়ে নিয়ে বা কিছু, তাহলে আমার ছেলে মেয়েকে কেন অ্যাটাক করা হয়েছিল, আমাকে কেন অ্যাটাক করা হয়েছিল, আমার ফ্যামিলিকে কেন অ্যাটাক করা হয়েছিল, কোথাও দেখাতে পারবে? উল্টে আমিও তাদের বাচ্চাদের বলেছি কিছু? পারবে না। অ্যাকচুয়ালি কেউ আগে বলে না, যাদের বেশি চুলকানি তারাই চুলকায়। কিন্তু আমি জানি 10 বার চুলকানোর পরেও আমি কোনো কথা বলিনি। কেন বলিনি? ঠিক জানি মিথ্যে কথা সাজিয়ে বলবে ওরা আগে বলেছিল। কোর্টে যখন দাঁড়িয়ে বলতে হয়, হবে না এগুলো, মানে যারা দাঁড়াবে কে আগে বলেছিল দেখবে না, কারা কারা নোংরা কথা বলেছে সেটাই দেখবে। আর যদি দেখে এও বলেছে ও বলেছে, সেখানে ধোপে টিকবে না কেস। এখানে যারা উকিল আছেন নিশ্চয়ই বোঝেন সেটা। টিকবে তারটাই যে ভদ্র সভ্য হয়ে আছে, উল্টে কোনো কথা বলেনি। আজকে কিমাকে নিয়ে আমি যে গেছিলাম না বরানগর থানায়, আমার মুখ দিয়ে একটা সিঙ্গেল খারাপ ওয়ার্ড ছিল না ভিডিওয়, তাই তারা সাথে সাথে সেটা সাইবার ক্রাইমে পাঠিয়েছিল। আমি যদি সেখানে বাজে কথা বকতাম না ওই দুটোর মতো, নিত না। কারণ ওই দুজনেরও যখন ভিডিও দেখেছিল বলেছিল এরাও তো নোংরা নোংরা কথা বলে, একজনেরটা বিশেষ করে। আমি তখন কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমিও তাদের তখন বোন বলে অনেক বোঝাতাম। আশা করি তারা এখন অনেক শুধরেছে, ভালো কথা বলবে, বলছে, আরও বলবে। তবে বুদ্ধিটা তো কম তাদের মধ্যে কিছু জনের। আর সত্যি কথা দেখুন, শিক্ষিতদের দিয়ে আবার সব কাজ হয় না, এটাও ঠিক।
অশিক্ষিতদের দিয়ে কিন্তু অনেক কিছু করিয়ে নেওয়া যায় যেটা শিক্ষিতরা করবে না। তবে আমরা যারা পুঁথিগত বিদ্যায় শিক্ষিত নই, যারা এরমও আছেন যে পুঁথিগত বিদ্যায় হয়তো ডিগ্রি নেই, কিন্তু সামাজিক নীতিবোধ এগুলো অনেক, সামাজিক বোধ নীতিবোধ অনেক বেশি আছে, অভিজ্ঞতায় তারা অনেক ওপরে। তারাও যদি এই নোংরাগুলোর বিরুদ্ধে একটু সোচ্চার হন, অ্যাটলিস্ট রিপোর্ট করেন, মেল করেন ইউটিউবকে, এই নোংরামিগুলো দূর হয়। শুধু এই রাশিয়ান বৌদি আর স্যান্ডি সাহাকে দূর করলেই কিন্তু হবে না। আমাদের এই সমাজে প্রচুর এরম নোংরা ব্লগার, নোংরা ক্রিয়েটার আছে যারা ইউটিউবে কন্টেন্টের নামে নোংরামি করছে। আপনারা তো দেখেছেন কেয়া ঝুমার অসভ্যতামি। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই কিন্তু নোংরামির বিরুদ্ধে সোচ্চার হয়ে এদের এগুলো কমিয়েছে, আর পাবলিকরা জুতো ঝেঁটা মেরে। কিন্তু এদের থেকেও নোংরা ছিল অনেকে, তারাও গেছে, আবার নতুন করে গজাচ্ছে। সামনে তারা বৌদি সতীর বেশে থাকে, সিঁদুর শাঁখা পরে, আর নাইটিটা মাথার ওপর তুলে নাচে। তাদের এগেনস্টে কেস করলে সমস্ত ভদ্র পাবলিক সাপোর্টই করবে। তো আমি একান্ত অনুরোধ করব, আপনারা এই সমস্ত নোংরামির বিরুদ্ধে সোচ্চার হন। শুধু একা সঙ্গীতা দাস জানা কিছু করতে পারবে না, আপনাদেরকেও কিন্তু এক হতে হবে, সে যেই হোক, ইনক্লুডিং আমিও যদি কোনো খারাপ ভাষা বলি, ন্যাংটা হয়ে আমাদের জোনের আধ ল্যাংটা হয়ে যদি আপনাদের নিজেদেরই ভালোবাসার মানুষরা নাচতে শুরু করছে, সেখানেও আপনারা বলুন। দেখুন, বায়াসড হলে হবে না। আমি ওকে ভালোবাসি, ও আমার দলে আছে যতক্ষণ আমি বলবো না, দল থেকে বেরিয়ে গেলেই সেও মুখ খুলছে, আমিও মুখ খুলছি, এটা করলে চলবে না ভাই। আমি আজকে সুলতাদিকে ভালোবাসি বলে, সঞ্জয়কে ভালোবাসি বলে সঞ্জয় নোংরামি করবে আর আমি বসে বসে দেখব, করবো না ভাই। সেদিনও বারণ করেছি, আজও করব। আজ তো করবই, যখন সবাই শুধরেছে, ও শুধরে গেছে। আমি কথার কথা বলছি। আমি সুলতাদি সবসময় সঞ্জয়কে ভালো শিক্ষা দিয়েছি, কোনো দিন বলতে পারবে না যে এটা কর। আমি বরঞ্চ বলেছি যে কারোর হয়ে করতে যেও না, মরবে। আর তাই হচ্ছে আজকে, তাই হয়েছে। এদের হয়ে বলতে গিয়ে ফেঁসেছে। কোনোদিনও আমার তোমার বিচার করেনি, বোকার মতো সবার হয়ে লড়েছে আর বেচারা ফেঁসেছে। ওই শুয়ের জন্য করতে গিয়ে তো আরও ফেঁসেছে। কাজে বায়াস নয়, যে ভুল করবে তার এগেনস্টে মুখ খুলতে হবে। ও বলছে ও আমার দলের ছিল, ওকে তো আমি ভালোবাসি, আজকে মিটুদি আমাকে বলবে না, আমি মিটুদিকে বলবো না, মানে পেটুক বাঙালি, যেটা এখন চ্যানেল আঁশবটি হয়েছে না, মিটুদি আমায় বলবে আমি ভুল করলে, নুপুর দি আমায় বলবে, আমি নুপুর দিকে বলবো, নুপুর দি এটা তুমি ঠিক বলোনি। এইভাবেই তো শোধরাতে হবে।
কিন্তু কিছু কিছু জায়গায় সেটা হয় না। যখন আমরা এক, তখন ও হেগে দিলেও বলবে এই হাগাটার গন্ধ খুব বাজে। আমি একটু খারাপ ল্যাঙ্গুয়েজে আজকে বলছি, হ্যাঁ, কিছু মনে করবেন না। মানে সে যদি ইউরিন পাস করে খুব ভালো, সে যদি স্টুল রেখে দেয় সেটাও বলবে গন্ধ ভালো, কিন্তু যখনই মতের অমিল শুরু হবে তখন এ ওকে ঝেঁটা মারছে, ওকে ঝেঁটা মারছে, তখন সবাই সবাইকে ঝেঁটাঝেঁটি শুরু। তার আগে কিন্তু বরানগরের খা বলে ভিডিও করছে আর লাইভ করছে, অন্য দিক থেকে হাততালি বেরোচ্ছে, তাই না? সত্যি কথা বলি কেন? ওই জন্য আমি খারাপ। আর আমার খারাপ হয়ে ঘন্টা, জীবনে খারাপ বলিনি। আমাকে উল্টে বলা হয়েছে আমার মেয়ে, আমি কোনোদিন বলিনি ভাই। কারণ যদি কখনো তখন তো এগুলো আমাদের অস্ত্র না থাকবে। কিমাও অনেক কথা বলেছে, কিমা তো অনেক নোংরা কথা। অতএব আমরা পাবলিকরা যদি নোংরাটাকে সাপোর্ট করে যাই, নোংরাদের সাপোর্ট করে যাই, একা সঙ্গীতা দাস জানা কিছু করতে পারবে না। সে যেই হোক, যে কোনো সমাজসেবী, সঙ্গীতা চক্রবর্তী যিনি আছেন ম্যাডাম, তিনিও যদি শোধরাতে চান পারবেন না, কারণ তিনিও হয়তো অনেককে শোধরাতে চান। এটা আমার মন বলে, আমার বিবেক বলে যে উনিও তো শিক্ষিত মানুষ, তো কোথাও আমার মনে হয় যে এদেরকে শোধরাতে চায়, বাট এরা শোধরানো নয়। যেমন একজনকে পারলো না, বাকিগুলোকেও পারবে না, আমি লিখে দিচ্ছি। তারা শুধু চুপ থাকে আর এনার কথা শুনে নিজেদের অনেক দোষ আছে বলে। একদিন না একদিন এই ম্যাডাম ঠিক কিমার যেরকম ভুলটা বুঝেছে, আরও বুঝবে যে আরও কিছু মানুষ আছে ভুল, যারা শোধরানোর নয় এবং মাথায় তাদের গোবর, কোথায় কি বলতে হয় জানে না, কোথায় কি স্পিচ দিতে হয় জানে না, কোথায় কি লিক আউট করতে হয়, কথা যদি বেরিয়ে যায় সেটা কতটা খারাপ সেটাও জানে না। এই গোবর মাথা নিয়ে না সমাজকর্মী হওয়া যায় না। কম শিক্ষা নিয়ে হওয়া যায়, কিন্তু কম বুদ্ধি আর মাথায় গোবর নিয়ে সমাজকর্মী হওয়া যায় না। ম্যাডাম নিজে শিক্ষিত, নিজে বুদ্ধিমতী, কিন্তু যাদের শোধরাতে চাইছে তারা হচ্ছে গোবর মাথা। কিছুজন আছে, রিঙ্কুদি খুব শিক্ষিত, তার বুদ্ধি আছে, ইপু দিদিও মোটামুটি ঠিক, কিন্তু আরও যারা আছেন তাদেরকে শোধরানো একটু মুশকিল। সেটা ম্যাডামও জানেন যে কয়েকটা স্টুডেন্ট গোবর মাথা আর অশিক্ষিত নিয়ে আছে, তাদেরকে শোধরাতে পারবো না। তবুও তিনি চেষ্টা করছেন, এটাও তার অনেক ভালো উদ্যোগ আমি বলবো। অ্যাটলিস্ট ভাষাটা একটু মার্জিত হয়েছে কারোর কারোর।
কিন্তু ওই যে স্লিপ অফ টাং ফট বেরিয়ে যাচ্ছে, সেটাতে উনিও বিরক্ত নিশ্চয়ই হবেন। উনি সামনে না বললেও উনি জানেন যে ওরা কতটা আলতু ফালতু বকে, যেখানে কেস দাঁড়ানো খুব মুশকিল। শব্দ একবার বেরিয়ে গেলে সেটা তো ফেরে না, সাথে সাথে স্ক্রিন রেকর্ডিং হয়ে যাচ্ছে না, সবাই তো ওগুলো রেখে দেবে, কেউ তো তাদের প্রমাণ ছাড়বে না। তো আমি যদি মনে করি যে আমি কাউকে শোধরাবো, তারা যদি না কথা শোনে তখন আমি বিরক্ত হবই, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমি যেহেতু আমার মনে হলো যে অনেকে হয়তো শোধরাতে চায় কিন্তু পারে না, কিছু করার নেই, যেহেতু একই জায়গায় আছে বলতেও পারে না, যাই হোক সেটা তাদের ব্যাপার। তবে এটুকুই বলবো যে যারা সমাজকে শোধরানোর চেষ্টা করছে তারা খুব ভালো করছে। সঙ্গীতা দাস জানা ওদিকে আছেন, এদিকে সঙ্গীতা চক্রবর্তী আছেন, তাদেরকে অনেক শ্রদ্ধা জানাই। যদি তারা সত্যি সমাজটাকে শোধরাতে পারে খুব খুব উপকৃত হব আমরা। যেমন সঙ্গীতা দাস জানা করছেন, তেমন আমি ম্যাডামকেও বলবো যে আপনিও করুন, যাতে এই নোংরা নোংরা জিনিসগুলোর বিরুদ্ধে সবাই সারা পাবলিকরা সোচ্চার হয় এবং এই নোংরামিগুলো দূর হয়ে যাক অ্যাটলিস্ট। আর আমি না কাউকে ওই তেল মেল মেরে চলতে পারি না, যে ভালো সে ভালো, যে খারাপ সে খারাপ, সেটাই বলি। আমি খারাপ হলে আমারটাও বলে দেবে। হ্যাঁ, আমি ঝুমার নিয়ে খিস্তি দিয়েছিলাম একদিন, আবার দেবো, আবার দেবো, কারণ ও আমার মেয়ের মৃত্যু কামনা করেছিল। হ্যাঁ, ও আমাদের জাতীয় সঙ্গীত নোংরাভাবে নেচে অর্ধনগ্ন হয়ে জাতীয় সঙ্গীতের অপমান করেছে। ওকে তো জুতোর বাড়ি মারা উচিত, খিস্তি তো দূর। অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ ওকে গালাগাল দেবে, উকিলরাও কোর্টে ওকে গালাগালি না দিয়ে দেয়, ও যা আমাদের দেশকে নিয়ে করেছে। বেশ করেছি দিয়েছি, আর দিয়েছিলাম সেটা হোয়াটসঅ্যাপে, অন ক্যামেরা এখানে না। যদি আমার সেরম মনে হয় ওকে অন রাস্তায় আমি দিতাম, জুতোর বাড়ি মারতাম। কারণ দেশের জাতীয় সঙ্গীতকে অবমাননা করছে, নোংরামিভাবে নাচছে, ওরা আমাদের দেশে থাকার যোগ্য? একটা বাচ্চা মেয়ের মৃত্যু কামনা করছে, ওরা দেশে থাকার যোগ্য? এই হচ্ছে ব্যাপার। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নোংরামির বিরুদ্ধে সোচ্চার হও। ওয়াইটিতে নোংরামি আর সহ্য কেউ করবে না, কেউ না। চলো, টাটা, বাই বাই।